চলে এলাম অনেক দূরে আজকে। এরকম জল খারাপ না তো একদম। বড়শি পড়া শুরু। বড়শি রয়েছে মোট 400, দুপাট করা রয়েছে।
A few moments later.
হ্যাঁ আসছে, শুরু। হ্যাঁ টানছে নিচে, টানছে নিচে, টানছে নিচে। প্রথম মাছ, হ্যাঁ এসে গেছে আবার। দুটো উঠে গেল পরপর দুই বড়শিতে। এখানে এক পাটি রয়েছে, ওরাও বড়শি মেরেছে আমাদের কাছ থেকে। আর একটা দেখা গেল। ওহ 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 ওহ, নাচু নাচু, সোনালি গাগরা।
সুন্দর তো।
হ্যাঁ এই শালা আর একটা যা উঠবে মোটামুটি তার 99% গাগরাই উঠবে মনে হয়। তবে সাইজ চাই বড়, যার অপেক্ষা আমরা এখনো রয়েছি। বড় মাছ। ও ড্যান্সিং fish. আচ্ছা পরবর্তী মাছ, এর সাইজ কিন্তু একটু ভালো ওদের থেকে, কিন্তু আরো বড় চাই। আরো বড় মাছ আছে, সে কখন আসে দেখি। সাইজ কিন্তু সেই সাইজ আসছে না, এটা সব মিডিয়াম সাইজ আসছে।
আরো একটা উঠলো। গত রাতে এক বেন্দি জালের মধ্যে কত 34 ক্রেট মাছ ঢুকেছে, বড় বড় গাগরা। হ্যাঁ, 36 ক্রেট মাছ ঢুকেছে। তা মাছ আর থাকে? নদীর মাছ সব বোধহয় ওইখানে ঢুকে গেছে। আচ্ছা, আরো একটা। ও মাছ বিক্রি করেছিল কোথায়? সোনাখালি পাঠিয়েছে না?
এখানে অত মাছ নেই।
মাছ নিয়ে কি করবে না? এইখানে যা ওঠে সব তো এই এলাকার মানুষই খায় গাগরা। ট্যাংরা মাছ এলাকার বাইরে যায় না।
4 ক্যারেটে 1 কুইন্টাল, তাহলে 36 ক্যারেটে কত কুইন্টাল হচ্ছে?
9 কুইন্টাল, 9 কুইন্টাল মাছ পেয়েছে।
63, 50,000 টাকার উপরে।
50,000 টাকা হবে, এক রাতি জালে ঢুকে গেছে 50,000।
চিচিং বিচিং চিচিং না,
টানে। প্রথম পার্ট তো নিরাশ করলো, এবার এই পার্ট কি হয় দেখো।
মাছ হচ্ছে
আচ্ছা, দ্বিতীয় পার্টের প্রথম মাছ এই পরবশীতে আছে
মাছের ভাবতে মারছে না, ষাট মাল আসতেছে, মনে হচ্ছে যেন 60 মাল আসছে।
60 না? সেই বড় বড় সাইজগুলো আর
ওয়ান টাইমে যেরকম না হয়
এই যে পরে বসিতে। হ্যাঁ সাইজ এই নিচের বসিতেও আছে।
সেটাই আছে।
বাহ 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 বাহ, এই এরকম হয় জানো, একদম টানা জানো চলতে থাকে 280। তাহলে তো ঠিক আছে। কাঁকড়া কই? এটা একটা সাইজ ভালো আছে। পরে বসিতে নেই না?
বোঝা যাচ্ছে না।
এই সাইজটা তাও ঠিক আছে, মোটামুটি ভদ্রস্থ। আচ্ছা, দড়ি নড়ছে, তার মানে আবার উঠবে। হ্যাঁ, এসে গেল। আরো একটা। এদের ডাকের সাথে না ওই প্রথম বর্ষায় মাঠের ব্যাঙের ডাকের মিল আছে, তাই না?
হুম হুম।
এই আর একটা।
ক্যাঁকো ক্যাঁকো করে ব্যাঙের মতো ডাকে শুধু। আহ আরো একটা উঠলো হঠাৎ করে দুলোর গোড়ায়। এটা আবার অন্যরকম কেন?
কইলো গাগরা
হ্যাঁ, কালো কালো হয়ে সব। আর একটা,
এক ঘন্টা পরে
হ্যাঁ মাছ পাতলা হচ্ছে, এরকম উঠলে হবে না। আরে বাবা, এই সেই চট ট্যাংরা। হ্যাঁ, এই এই মাছ কিন্তু কমই পড়ছে এখন,
হচ্ছে আমার এ পড়বে গাগরা যখন চলে যাবো ভাবাবে তখন এরাই পড়বে।
তখন এরা বাড়বে। এখানে কোথায় আছে?
মাছ হয়েছিল
এখানে একটা আছে। হ্যাঁ, ও চর তো চড়া জায়গা ওই নদীটা। এই একই, এই আর একটা নৌকোর তল দিয়ে উঠছে একদম। এই একটা নড়ছে কোথায়? হ্যাঁ, শব্দ পাচ্ছিলাম। হ্যাঁ, কলকল করছে এখানে একটা চট্টাংরা।
হুম
এটা আবার আলাদা টুকরাচ্ছে, কিন্তু সে কোথায়? সে তো নৌকোর নিচে। হ্যাঁ, দেখতে পেয়েছি। এই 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 এসে গেছে
ঠিক আছে।
আর একটা। বাহ, পরপর উঠলে তো ভালো। সাইজ ছোট হলে পুষে যাবে যদি বেশি ওঠে। আচ্ছা, এখানে মনে হয় আছে। হ্যাঁ, টোটালি কিন্তু size change, totally size change হয়ে গেছে। হ্যাঁ, ওই যে সব একই সাইজ আসছে। আর একটা আমার মনে হয় এটাই শেষ দিল তোমার। বসি প্রায় শেষের দিকে এসে গেছি। মাছ কিন্তু সেভাবে হলো না, মানে মাছ তো এখন বেশি হচ্ছে, সেই তুলনায় অনেকটাই কম। আচ্ছা, আর একটা
কচুয়া।
শেষের দিকে এসে পরে বসিতে আছে। এখানে কিন্তু একটু ঘন ঘন উঠছে, তাই না? এটা পুরো মাথাটা উঠলে এরকম, পুরো বসিটা এরকম উঠলে হতো। দাগড়া। আবারও রয়েছে,
সাইজ চেঞ্জ হয়ে গেছে তো একদম। এক লেভেলের, এক লেভেলের পুরো।
তবে সাইজ একদম বাছাই করা, এক লেভেল। এরা হচ্ছে সেই দ্বিতীয় ব্যাচ, বুঝলে? প্রথম ব্যাচ সব চলে গেছে বোধহয়। চট্যাংরা এটা হ্যাঁ, ওদিকেও টানছে বসি, এর পরে বসি তো মাছ আছে। দেখো এখানে আছে। হ্যাঁ, ওই যে আমার মনে হয় চরের দিকে আরেকটু এগিয়ে গেলে আরো ভালো হতো, তাই না? এইদিকে যত যাওয়া হচ্ছে তত মাছটা একটু বেশি উঠছে। হ্যাঁ, আবারও মাছ রয়েছে,
কিন্তু আমাদের ওই খোপে মাছ পড়েনি, এটা ভাবতে পারা যায়।
সরে গেছে,
এই আবার একটা আছে।
আবারও আছে না? বাহ, তার মানে দেখেছো এই চরের দিকে কিন্তু মাছ লেগেছে। সাইজ ছোট হলো, এইদিকে যত আসছি তত ঘন উঠছে,
বসে তো আছে।
আছে না? বাহ, সাবাস। যে কটা বসি আছে সেগুলো তোলো এখন সব, বসি তো বেশি বাকি নেই। দেখি, হ্যাঁ,
কি করে বোঝা বলো?
সেটাই, বোঝার তো উপায় নেই কোনো।
তবে যখন এরকম কাঁকড়া পড়ে তখন আমার মনে হয় কি জানো তো, ওই চরের দিক চেপে থাকাই ভালো। আরও একটা এদিকে আমরা আগে পেয়েছি বটে, কিন্তু তুলনামূলকভাবে এইদিকে মনে হয় ভালো হয়।
কালকে কালকে থেকে ডিপের দিকেই মাছটা পড়েছে দিন বলো।
হ্যাঁ, দেখি দেখি কিছু বড় বড়টা পড়েছিল এখানে। এই আরে দেখো, সবচেয়ে বড় মাছটাই কেটে চলে গেল দেখা দিয়ে।
আর শেষ মাছ
ওই মাছটাই সবচেয়ে বড় ছিল।
ওটা ওটা ওর বাইরে ছিল বুঝলে, মানে ওগুলোর সঙ্গে মানাতো না, ওই জন্যই চলে যায়।
হ্যাঁ সত্যি তাই, এদের সাইজের থেকে অনেক বড় ছিল। যাই হোক, মাছ খারাপ হয়নি, কিন্তু মাছের সাইজ কিন্তু গত দিনের থেকে অনেকটা ছোট হয়ে গেছে। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।